শুনেছেন ভাই, অ্যাপেল তাদের আইফোন সিরিজের ছোট বাবুকে লঞ্চ করতে চলেছে। ইয়েস, আইফোন SE 4, এবং এটা 2024-এর জুলাই কিংবা অগাস্টে লঞ্চ হতে চলেছে। এর কিছু লিকসও বেরিয়ে এসছে। আইফোন SE 4-এ 6.1 ইঞ্চেসের ডিসপ্লে থাকবে, যেটা প্রথমবার, সঙ্গে A16 bionic chipset তারা এতে ইউজ করবে। ক্যামেরাতে সনি সেন্সার থাকবে, আরও অনেক কিছু। আর 3000 এমএইচের ব্যাটারি। আমরা আইফোনের SE 4-এ ছোট প্যাকেটে বড় ধামাকা পেতে চলেছি। ওয়েল, এই স্মার্টফোনটা আসছে খুব তাড়াতাড়ি জুলাই কিংবা অগস্টে। তো একটা কথাই বলবো যে ভিডিও যদি কোথাও ভালো লাগে তাহলে আপনাদের কাছে করজোরে নিবেদন, অনুরোধ, যাই বলুন না কেন, একটু সাপোর্ট চাই আপনাদের, লাইক এবং ভালো না লাগলে ডিসলাইক। আর যদি পরিবারের সদস্য হতে চান, হয়ে যান না ভাই, বড় করুন পরিবারটাকে, কমেন্টস করুন। ওয়েল, আমরা এবার ছোট্ট করে কথা বলে নেব একটা ফোল্ড স্মার্টফোনের। আচ্ছা, গুগল আপনারা জানেন যে পিক্সেল তাদের ফোল্ড স্মার্টফোন আনতে চলেছে, কিন্তু তারা এবার কিন্তু এই ফোল্ডিং স্মার্টফোনের নামটাই চেঞ্জ করে দিল। অর্থাৎ গুগল খুব তাড়াতাড়ি তাদের এখানটাই যে পিক্সেল 9 ফোল্ড এই বলে এই স্মার্টফোনটা লঞ্চ করছে, এবং তার ফার্স্ট লুকও চলে এসছে ব্ল্যাক কালারে, প্রায় 4টে ক্যামেরা দেখা যাচ্ছে। তো ভালো তাদের ইনিশিয়েটিভ স্টেপ তারা নিয়ে আসছে। তো গুগল পিক্সেলের ফোল্ড বা পিক্সেল 9 ফোল্ড আসতে চলেছে তাড়াতাড়ি। আচ্ছা, HMD global, Nokia হারিয়ে গেছে, নোকিয়া শাটডাউন হয়ে গেছে, it's right. কিন্তু HMD for the first time তাদের একটা সুন্দর কিছু ফোন নিয়ে আমাদের সামনে এলো, এবং HMD smartphone খুব তাড়াতাড়ি লঞ্চ হতে চলেছে। তার ডিসপ্লে বলুন এবং তার ব্যাক সাইড দুটোই এখানে দেখা যাচ্ছে, এবং যেখানে ডিসপ্লে একদম বেজেললেস দেখা যাচ্ছে, আর পেছনে কিছুটা আইকিউ সিরিজের মতন, জেড সিরিজের মতন মনে হচ্ছে দুটো ক্যামেরা দিয়ে। সস্তায় তারা আনছে, এর বেশি কিছু জানা যায়নি ভাই। ওয়েল, আরও একটা কথা বলে রাখি, এইবার রিয়েলমি আপনারা প্রত্যেকেই জানেন P1, P1 Pro launch করে একদম কাঁপিয়ে দিয়েছে মার্কেট, কিন্তু এবার আরও একবার 12,000 টাকায় কাঁপাতে চলেছে রিয়েলমির আপকামিং স্মার্টফোন। ইয়েস, নার্জো সিরিজের নার্জো 70X launch হবে 24শে এপ্রিল ইন্ডিয়াতে, এবং 6.72 ইঞ্চেসের একটা IPS LCD থাকছে এখানটায় মিডিয়াটেক ডাইমেনসিটি 6100, এবং এই স্মার্টফোনে ক্যামেরাও মোটামুটি বেশ ভালোই থাকবে। তো খুব তাড়াতাড়ি আসতে চলেছে 24শে এপ্রিল, মোটামুটি একটা গেমিং স্মার্টফোন 12,000-এর মধ্যে রিয়েলমি লঞ্চ করতে চলেছে। ভুলি কি করে মোটোরোলাকে, মোটোরোলা এজ সিরিজের স্মার্টফোন লঞ্চ করে ভাই তাক লাগিয়ে দিয়েছে, যা অন্য ব্র্যান্ড দিচ্ছে না ভাই, মোটোরোলা দিচ্ছে। মোটোরোলা Edge 50 Pro তো সবে লঞ্চ হলো, বাট এবার মোটোরোলা কাঠের ফোন আনতে চলেছে। না না, অ্যাকচুয়ালি নামটাই দিয়েছে তারা উডেন ডিজাইন। মোটোরোলা তাদের Edge 50 Ultra with Snapdragon 8s Gen 3, 6.7 ইঞ্চেসের 144 হার্টসের কার্ভ ডিসপ্লে, এবং 64 মেগাপিক্সেলের টেলিফোটো লেন্স দিয়ে নিয়ে আসছে খুব তাড়াতাড়ি তাদের মোটো Edge 50 ultra. Well, ফিউশনও লঞ্চ হয়ে গেছে। তো এই স্মার্টফোনটার দাম বলা হচ্ছে 80,000, বাট আমার মনে হয় 50,000-এর মধ্যে তারা এটা লঞ্চ করতে পারে। আর পিছনের ডিজাইন ফুললি উডের মতন দেখতে মনে হচ্ছে। ওয়েল, আইকিউ যারা গেমিং স্মার্টফোন নিতে চান, সস্তায় নিতে চান, গেমিং করতে চান, তাদের জন্য এই স্মার্টফোনটি আইকিউ Z9 turbo. এবং এই স্মার্টফোনটায় স্ন্যাপড্রাগনের 8s Gen 3 থাকবে, ডুয়াল ওআইএস রিয়ার ক্যামেরা, 6000 mAh এর ব্যাটারিও তারা এখানটায় ইউজ করতে চলেছে। ওয়েল, স্মার্টফোনটার প্রাইস এখনো জানা যায়নি, বাট আপনি রেডি থাকুন, বেশ ভালো দামেই আসবে। ওয়েল Samsung এর A55 series তো একদম মুখ থুবড়ে পড়েছে, দামও কমে গেছে এক মাসের মধ্যে। এ তো জানা কথা, স্যামসাং এর আগেও করেছে, বাট এবার যেটা নিয়ে আসছে samsung M35, এবং M35 আগামী মাসে লঞ্চ হতে চলেছে। বাট এই স্মার্টফোনেও আমরা অ্যামোলেড ডিসপ্লে পেতে চলেছি, পাঞ্চহোল ডিসপ্লে, এক্সাইনোসের 1380, এবং ক্যামেরাতেও ভাই তুখর কিছু করছে তারা। এবং 5000 mAh এর ব্যাটারি, 25 ওয়াটের বা 45 ওয়াটের ফাস্ট চার্জিং দিয়ে নিয়ে আসছে ডুয়াল স্পিকার দিয়ে আমাদের M35। এবং এই স্মার্টফোনটা বলা হচ্ছে 20,000-এর মধ্যে লঞ্চ হবে, এবং বাংলাদেশে সেটা অবভিয়াসলি 25-30 হাজার বা 26,000 টাকা হবে। তো দেখা যাক কত দামে তারা নিয়ে আসছে, বাট M35 খুব তাড়াতাড়ি আসছে, সামনে থাকছে 16 মেগাপিক্সেলের ক্যামেরা। ওয়েল, এইবার যে স্মার্টফোনটা আসতে চলেছে সেইটা দুর্দান্ত, আর সেটা হলো Note 14 Pro Plus. Yes, Redmi Note 14 Pro Plus আসতে চলেছে এবার বন্ধুরা, এবং এটা 3 মাসের মধ্যে লঞ্চ হবে এমনটাই লিক আসছে। বাট এটার একটা ফিচার্সই লিক হয়েছে, সেটা হলো স্ন্যাপড্রাগনের 8s Gen 3 দিয়ে এটা আসতে চলেছে। এবং দেখুন রিয়েলমি, রেডমি এরা কিন্তু প্রসেসর নিয়ে ভালো কাজ করে, তো এটাই আপাতত এসছে এবং দাম ওই 30,000-এর মধ্যেই থাকবে। দেখা যাক রেডমির নোট 14 Pro Plus আর কত ধামাকা করে। যাই হোক, আজকের শেষ খবর দিয়ে শেষ করব, সেটা হলো রেডমি আরও একটা স্মার্টফোন নিয়ে আসছে, সেটা হলো Redmi Note Turbo 3, যেটা ইন্ডিয়াতে পোকো F6 নামে আসবে বন্ধুরা। এবং এই স্মার্টফোনটায় 6.67 ইঞ্চেসের OLED display, 120 হার্টজের থাকবে, স্ন্যাপড্রাগনের 8s Gen 3, LPDDR5X এবং UFS 4.0, সনির লাইটার সেন্সার থাকবে, 50 মেগাপিক্সেল, 8 মেগাপিক্সেল, 20 মেগাপিক্সেলের সেলফি, 5000 এমএইচের ব্যাটারি অ্যান্ড 90 ওয়াটের চার্জার। তো ওয়েল, বিভিন্ন রেঞ্জে এটা আসবে এবং 20,000 এর দাম হবে বলা হচ্ছে, এবং ইন্ডিয়াতে আস্তে আস্তে 25,000, আমাদের ওপার বাংলায় 30,000। দারুণ একটা ব্যাপার কিন্তু রেডমির ব্যাপার। আর পোকো F6 নামে এটা লঞ্চ হচ্ছে। বাই the way, আজকে ছিল এইটুকুন বন্ধুরা, আবার খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে দেখা হবে এবং গল্প হবে, আড্ডা জমে উঠবে। ধন্যবাদ।